পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নতে কী কী থাকতে পারে এবং গ্রামার পুরোটা তোমাদের সাথে সলভ করে দেখাবো এবং কিভাবে লিখলে তোমরা ভালো মার্কস পেতে পারো সে বিষয়ে একটু আলোচনা করব। তো দেখো, প্রথমে একটি এরকম প্যাসেজ থাকবে, নিচের অনুচ্ছেদটি পড়ে 1, 2, 3 ও 4 নং ক্রমিকের প্রশ্নগুলোর উত্তর লিখো। অর্থাৎ এই যে প্যাসেজটি রয়েছে তোমাদের বইয়ের ভিতর থেকেই প্যাসেজ, একটা সিন প্যাসেজ থাকবে, এই গল্পটি তোমাদের বইয়ের ভিতরেই। এটা যদি ভালোভাবে পড়তে হবে, 3-4 বার পড়তে হবে, তারপর এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা দিতে পারবে। দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে 1 নং প্রশ্নের উত্তর লিখে শুধুমাত্র ক নম্বর দিয়ে এখানে যেটি উত্তরটি হবে সেই উত্তরটি লিখলেই চলবে। রাজার কয়টি পুত্র? একটি পুত্র ছিল। এখানে গল্পটি আমি পড়ছি না, তাহলে বড় হয়ে যাচ্ছে। ঘুম ভেঙে রাজা শরীরে কি দেখতে পেল? সুচ। রাজপুত্র রাজা হয়ে কার কথা ভুলে গেলেন? এখানে হবে রাখাল বন্ধুর কথা। তারপর দেখো, রানী ঘাটে গিয়ে কার দেখা পান? দাসীর। কে নকল রানী সাজলেন? এখানে কিন্তু হবে দাসী নকল রানী সাজলেন। অনেকে ভুল করতে পারো এটা। তারপর নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো, অর্থাৎ শব্দার্থ থাকবে 5টি, এখানে বেশি থাকলে তোমরা দেবে না, যেগুলো ভালো পারো সেগুলো লিখবে। প্রতিজ্ঞা লিখে সমান চিহ্ন দিয়ে তারপর লিখবে যে প্রতিজ্ঞা অর্থ পণ। রাজপুত্র রাজার ছেলে। গহনা সমান সমান গহনা অলঙ্কার লিখতে পারো। দম্ভ সমান দিয়ে অহংকার। রাজ্য, রাজ্য অর্থ কি? দেশ। স্বাদ অর্থ এখানে দেওয়া রয়েছে যে খেতে ভালো লাগে এমন, খেতে ভালো লাগে এমন, স্বাদ, স্বাদ সমান সমান। অনুচ্ছেদ 3 নম্বর দেখো, অনুচ্ছেদ থেকে যথাযথ শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। ওই পাশের যে অনুচ্ছেদটি রয়েছে সেখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান করা পূরণ করতে হবে। এক দেশে এক রাজা ছিল, এখানে রাজা বসাইতে হবে। রাজপুত্রের সাথে রাখাল বন্ধুর খুব ভাব, রাজপুত্র রাজা হয়ে ভুলে যায় রাখাল বন্ধুর কথা। দুঃখিনী রানী ড্যাশ সব কাজ করেন, কে? কাঞ্চনমালা। রাজপুত্র তার বন্ধুর কাছে ড্যাশ করলো, রাজপুত্র তার বন্ধুর কাছে ড্যাশ করলো, কি করলো? এটা এখানে আমরা এই যেখানে আছে দুঃখ প্রকাশ করলো, এই নিয়ে ফিরে যায়। এটা আমরা এখান থেকে গল্প থেকে পেয়ে যাব, হয়তো এখানে একটু সন্দেহ থাকতে পারে। তারপর দেখো 4 নম্বরে সঠিক উত্তর দাও। এখানে 2, 4, 4, এখান থেকে দেখো প্রথম প্রশ্নটি এক লাইনেই দিলে চলবে। রাজার পুত্র কয়টি? উত্তর রাজার পুত্র একটি। রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন? কারণ সে রাজা হয়েছে। এটা কিন্তু এই গল্পের ভিতরেই অ্যান্সার রয়েছে। এই যে রাজপুত্র রাজা হয়ে ভুলে যায় তার রাখাল বন্ধুর কথা, অর্থাৎ রাজা হয়েছে সে কারণে সে ভুলে যায়, এটাকে লিখলে হবে। তারপর দেখো এখানে যদি তোমাদের অন্য গল্পও আসে কিন্তু তোমরা এইভাবে লিখতে পারবে, মানে নকল রানী কাঞ্চনমালাকে দিয়ে কী করাতেন চারটি বাক্যে লেখো। এখানে নকল রানী কী কী কাজ করাতেন এটা তো তোমাদের মুখস্থ থাকবে না, এখান থেকে তোমাদের লিখতে হবে। দেখো রানী সরলতার সুযোগ নিয়ে রানী শাড়ি পরে রানী সেজে বসে, নকল রানী যে সে কি দম্ভ, তার ভয়ে সবাই কাঁপতে থাকে। দুঃখিনী রানী কাঞ্চনমালা সব কাজকর্ম করেন। একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাদা কাপড় ধুতে নদীর ঘাটে পাঠায়। এভাবে 4টা বা 5টা বাক্যে লিখবে। তারপর দেখো ক্রিয়াপদের চলিত রূপগুলো লেখো, যে কোনো 5টি। বসিয়া সমান একটা টান দিয়ে বা একটা টান দিয়ে হাইফেন দিয়ে বসে, বুঝিতে বুঝতে, করিতে করতে, দেখিবার দেখবার, ভুলিয়া ভুলে, কাঁপিতে কাঁপতে, চলিয়া চলে। তারপর এক কথা প্রকাশ করো। এখানে দেখো এক কথায় প্রকাশগুলো কিন্তু তোমরা রাজার পুত্র লিখে একটা সমান সমান বা একটা হাইফেন দিয়ে লিখবে রাজার। এবার দেখো এক কথায় প্রকাশ, রাজপুত্র লিখে একটা হাইফেন দিয়ে লিখবে রাজার পুত্র সমান সমান রাজপুত্র, যে গরু চড়ায় সমান একটা হাইফেন দিয়ে লিখবে রাখাল, খেতে ভালো লাগে এমন স্বাদ, পানি পানের ইচ্ছা পিপাসা, নীল যে আকাশ নীল আকাশ, বাড়ির সব কাজ করে যে দাসী। এবার বিপরীত শব্দ 7 নম্বরে 7 নং প্রশ্নের উত্তর যে কোনো 5টি লিখবে। কান্না দিয়ে এখানে কান্না লিখে একটা হাইফেন দেবে, তারপর লিখবে দুঃখ, কান্না দুঃখ, চেনা অচেনা, ভালো মন্দ, বড় ছোট, আলো অন্ধকার, সকাল বিকাল। এবার দেখো 8 নম্বর বিষয়টা একটু দেখো, নিচের যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙে লেখো, প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো এবং সেই শব্দ দিয়ে বাক্য গঠন। 3টা কাজ করতে হবে। প্রথমে এই জায়গায় ময় ভয় আছে, এখানে ম ভ ময় ভকে এরকম ম ভ লিখে ম যোগ ভ লিখবে, তারপর একটা শব্দ লিখবে দম্ভ, দম্ভ লিখে নিচের লাইনে যে লোকটির খুব দম্ভ, এখানে একটি বাক্য লিখতে হবে। এভাবে কিন্তু এইগুলো চেঞ্জ করতে হবে, মানে ভাঙতে হবে। এখানে আছে নয় ধ, নয় ধ অন্ধ, ন যোগ ধ, তারপর কয়তে একটা একটা ক যোগ ত, এটা শয়তে ত, স যোগ ত, তালে বসায় বফলা, তালে বসা যোগ ব, এটা দয় ধয় আর ধ, দ যোগ ধ, এটা উমগয়াঙ্গা ইয় যোগ গ। তারপর শব্দ গঠন করবে। তাই এগুলো দিয়ে শব্দ বললাম না, এটা নয় ধ দিয়ে বন্ধ, তারপর বন্ধ যে আজকে স্কুল বন্ধ, কয়তে একটা রক্ত, যে সবার রক্ত লাল, তারপর সস্তা, শব্দ গঠন হবে সস্তা, যে ইলিশ মাছ খুব সস্তা, তাহলে বসায় বফলা, অশ্ব, অশ্বটি দেখতে চমৎকার, এটা দয় ধয়াধ্য যুদ্ধ, তো আমরা যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি। উমগাঙ্গা, এটা লিখতে পারি কি রঙ্গ, রঙ্গ, বেশি রঙ্গ করিস না, এরকম একটা বাক্য লিখলেই চলবে। অথবা বঙ্গ, অথবা বঙ্গ, আমাদের দেশের নাম একসময় বঙ্গ ছিল। তারপর দেখো এখানে বিরাম চিহ্ন বসাতে হবে, এখানে বিরাম চিহ্ন, এটা উয়ারি বটেশ্বর দিয়ে এসেছে, তো এখানটায় তোমরা সেটা পড়ে নেবে, আর বললাম না। স্বদেশ বা ঘাসফুল কবিতার মূল ভাব আসছে, এখানে কিন্তু শুধু মূল ভাবটি লিখলেই চলবে। আর 11 নম্বরে একটা অ্যাপ্লিকেশন এসেছে। দেখো এখানে মনে করো তুমি সালাম বা সালমা, তুমি ক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতে চাও, সরি এটা চিঠি না, এটা হলো ফর্ম পূরণ, সেজন্য কিছু ফর্ম পূরণ করো। তো এই হইতে শুরু করবে লেখা, এই বিতর্ক প্রতিযোগিতা ফর্ম পূরণ। তারপর তোমার নাম অবশ্যই যদি এখানে দেওয়া থাকে সালমা বা সালাম, যেটা আছে সেটা লিখবে, তোমার নাম লেখা যাবে না। শ্রেণী পঞ্চম, রোল নং তোমারটা দেবে নিজেরটা, পিতার নাম তোমার নিজেরটা, মাতার নাম তোমার নিজের। এখানে দেখো শ্রেণী শিক্ষকের স্বাক্ষর এটা লিখে একটা আন্ডারলাইন করে রেখে দেবে, কিছু করার দরকার নেই। কিন্তু শিক্ষার্থীর স্বাক্ষর এটা লিখে আন্ডারলাইন করে উপরে আবার এই সালাম বা সালমা যেটা হয়, ছেলে হলে সালাম লিখবে, মেয়েরা সালমা লিখবে। এবার এখানে অ্যাপ্লিকেশন রয়েছে বড় বোনের বিয়ে উপলক্ষে 3 দিনের অগ্রিম ছুটির জন্য প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লিখবে, অথবা যারা চিঠি লিখতে চাও তারা কিন্তু এই চিঠিটা লিখতে পারো। এখানে একটা চিঠি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর নিম্নলিখিত বিষয়গুলোর মধ্য থেকে যে কোনো একটি বিষয় রচনা লেখো 15 মার্কস, অর্থাৎ 15 মার্কস যেহেতু দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। আমাদের বাংলাদেশ অথবা তোমার প্রিয় ফুল, শাপলাও লিখতে পারো, সমস্যা নেই। একটি ঐতিহাসিক স্থান, এই তিনটার যে কোনো এইগুলো যে আসবে তা না, তোমার অন্যতা আসলে তুমি সেটা মিনিমাম 2 পৃষ্ঠার মধ্যে লিখবে, তাহলে ভালো মার্কস পাওয়া যাবে। তো এই হলো মোটামুটি একটা পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্ন তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের প্রশ্ন এইভাবেই হবে, আশা করছি তোমরা এইভাবে প্রিপারেশন নিবে এবং তাহলে তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হবে। ধন্যবাদ সবাইকে।